আজকে প্রাক্তন সচিব শ্রী সৃঞ্জয় বোসের যে পারিবারিক কাগজ সংবাদ প্রতিদিন, তাতে একটি অত্যন্ত ভুল তথ্য দিয়ে একটি সংবাদ প্রতিবেদন হয় মোহনবাগান ইলেকশন নিয়ে, এবং যার এগেনস্টে আমি একটু পরেই লিগাল নোটিশ পাঠাচ্ছি সংবাদ প্রতিদিনের চিফ এডিটারকে।
এত কাছে তোমরা।
তিন চারটে মেনলি পয়েন্ট আছে এখানে। একটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে এই সরকার এবং এই পার্টি তৃণমূল কংগ্রেস সাধারণের জন্যে কাঁধে কাঁধ দিয়ে একসঙ্গে তাদের নেতা মন্ত্রীরা লড়াই করে, সেখানে তাদের মধ্যে ডিভিশন দেখানো হয়েছে, তাদের মধ্যে বিভেদ দেখানো হয়েছে এবং এই করে টিএমসি পার্টিকে টেন্টেড করা হয়েছে। এটার আমি তীব্র বিরোধিতা করছি। মোহনবাগান রাজনীতিতে আরেকটা যেটা পয়েন্ট, মোহনবাগান রাজনীতিতে বা মোহনবাগান ময়দানে চিরকাল, আজকে এই তিন বছরই যদি আপনি ধরেন, এখানে কুণাল ঘোষ, অরূপ রায়, মলয় ঘটক, সোহিনী মিত্র বা যাদের যাদের সেই অর্থে কোথাও না কোথাও রাজনৈতিক পরিচিতি বা রাজনৈতিক ছাপ আছে, তারা যখন ময়দানে প্রবেশ করেন তারা কিন্তু তাদের রাজনৈতিক পোশাকটাকে বাইরে ছেড়ে মোহনবাগান হিসেবে মোহনবাগানের আবেগকে সঞ্চয় করেই কিন্তু মাঠে ঢোকেন। এবং আজ নয়, এটা আপনারা ময়দানে চিরকাল দেখবেন, সেটা সুব্রত মুখার্জি, যতীন চক্রবর্তী পাশাপাশি খেলা দেখছে। যতীন চক্রবর্তী তখন আরএসপি বা বামফ্রন্টের মন্ত্রী ছিলেন, সুব্রত মুখার্জি বিরোধী দলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। কিন্তু মোহনবাগান করতে এসে কারোর কাছে মোহনবাগান আবেগই সবার কাছে বেশি কাজ করত। সেখানে যেভাবে রাজনৈতিক রং ঢোকানো হয়েছে এই সংবাদ প্রতিবেদনটার মধ্যে দিয়ে, সেটা অত্যন্ত নিম্নমানের পরিচয় হয়েছে এবং তিনি প্রার্থী বলে তার নিজস্ব সংবাদপত্রকে ব্যবহার করে মোহনবাগানকে এইভাবে কলুষিত করাটা আমি মনে করি অন্যায় কাজ হয়েছে। ক্লাব সংক্রান্ত আমরা কোনো বক্তব্য রাখতেই পারি, কিন্তু সেখানে রাজনৈতিক রং ঢোকানোটা একদমই অন্যায় এবং এর প্রতিবাদ স্বরূপ আমি লিগাল নোটিশ পাঠাচ্ছি, আমার লয়ার চিঠি পাঠাচ্ছে এবং আজকেই যাবে। এবং সেই চিঠিটা চলে গেলে আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে আমি সেই লিগাল নোটিশের কপি পাঠিয়ে দেবো মেলের মাধ্যমে। আমার কাছ থেকে মেলটা যাবে, ক্লাবের মেল নয় কিন্তু।
তো আমার কাছ থেকে মেলটা যাবে আপনাদের কাছে। আমার ধারণা আজকে সন্ধ্যের মধ্যে চিঠি জমা হয়ে যাবে, লিগ্যাল নোটিশটা তখন আপনাদেরকে পাঠিয়ে দেবো। আর এই এটা যেটা করা হয়েছে, আমি সৃঞ্জয় বোসকেই এর জন্য একমাত্র দায়ী করছি, তার কাগজকে, এবং তিনি ওই এডিটার ইন চিফ ওই কাগজটা। এইভাবে মোহনবাগানকে যেন কলুষিত না করা হয়, সেটা যেন বন্ধ করা হয়।
কিন্তু যে নির্বাচনে দামামা ইতিমধ্যেই বেজে গিয়েছে, সেই নির্বাচন তাহলে আপনাদের বক্তব্য এটা স্পষ্ট যে কোনো রকম রাজনৈতিক শাসক বিরোধী কোনো রকম রাজনৈতিক দলের প্রভাব মুক্ত, মানে প্রভাব কিছু নেই।
আমার জানা নেই কোনো প্রভাব আছে, আমার জানা নেই এখানে কোনো রাজনৈতিক প্রভাব আছে,
দেবাশিস দা, একটা প্রশ্ন হচ্ছে যে আপনি এইমাত্র যেটা বললেন যে এখানে কাগজ কীভাবে করেছে আপনাকে, আপনি ব্যক্তিগতভাবে, এখানে দুটো প্রশ্ন।
বলতে দেয় না।
এক হচ্ছে আপনি কি ব্যক্তিগত, এই বিষয়টা কিন্তু মোহনবাগান সংক্রান্ত, সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে কি আপনি এটা পিআইএল করছেন না ক্লাবে?
তাই জন্যই তো আমি প্রতিবাদ করলাম।
মানে
আমার লিগ্যাল নোটিশ আপনাদেরকে পাঠিয়ে দেবো, আমি লয়ার নই, লিগ্যাল নোটিশ পাঠিয়ে দেবো, আপনাদের লিগ্যাল যে সেল আছে সেখান দিয়ে দেখিয়ে
আচ্ছা, আর
হ্যাঁ, এটা করে
দেবেন কি নোটিশ।
আচ্ছা, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যে কাগজের কথা বললেন সেই কাগজে আপনারই ভাইস প্রেসিডেন্ট, যাদের নাম আপনি করছেন তাদের একজন ওখানে সব থেকে সর্বোচ্চ ক্ষমতায় আসেন, তো তাহলে কি তার সঙ্গে আপনি কোনো কথা বলেছেন যে যে কেন এটা আপনি একজনকেই দায়ী করছেন, কেন তাকে নয়?
বেরোবে বলছিল, ওই বাইক করাতে। অবশ্যই। দিচ্ছি দাদা, এক্ষুনি শেষ।
কারণ তিনি আমাকে ফোন করে জানিয়েছেন তিনি এর তীব্র বিরোধিতা করছেন। উনি এটাও জানিয়েছেন অফিসিয়ালি উনি কোনো পদে নেই, ওনার সঙ্গে প্রতিদিনের কোনো সম্পর্ক নেই, এবং উনি হয়তো খুব শীঘ্রই সেই নিয়ে বক্তব্য রাখবেন, সেটা আজকে রাখবেন কি সাত দিন পরে রাখবেন আমি জানি না, কিন্তু উনি ফোন করে এটা আমাকে বলেছেন আমি এর তীব্র প্রতিবাদ করছি। কিন্তু উনি অফিসিয়ালি যেহেতু কোনো এখানে পোস্ট ওনার নেই, আপনি যেরকম উচ্চ পদে আছেন, ওনার সঙ্গে প্রতিদিনের কোনো সম্পর্ক নেই, মানে অফিসিয়াল কোনো সম্পর্ক নেই, ডেফিনেটলি পারিবারিক কাগজ, কিন্তু এডিটার ইন চিফ হচ্ছে সৃঞ্জয় বোস, এবং যিনি প্রার্থী হচ্ছেন, যিনি ঘোষণা করছেন, অনেকগুলো চিঠি দিয়ে বলেছেন আমি প্রার্থী হচ্ছি, আমরা এই প্রার্থী হচ্ছেন, আমি দেখুন আমি এখনো ঘোষণা করিনি যে আমি প্রার্থী হব কি হব না, কেউই জানে না যে কে প্রার্থী হবে কি হবে না, কিন্তু উনি একমাত্র ঘোষণা করছেন আমি প্রার্থী হব।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ যাচ্ছি, আমি মহিমানের দোকানে রয়েছি, সাড়ে পাঁচটায় শুরু হবে, আমি যাচ্ছি। হ্যাঁ জানি তো, আমি যাচ্ছি, ফোন করেছি, সাড়ে পাঁচটা ছটায় শুরু হবে।
তাই জন্য মোহনবাগান ক্লাবকে এই টেন্টটা টেন্ট এই ইলেকশন, দেখুন ইলেকশন তিন বছর অন্তর হবে, এটা গণতন্ত্র, ভালো দিক, এটা গণতন্ত্র হওয়া ভালো, সদস্যরা যাকে যোগ্য মনে করবে তারা ক্লাব চালাবে।
হুম।
এবং আমার কথা হলো এই করে আজকে টিএমসি পার্টি এত সুন্দর, তাদের মধ্যে যে তারা সাধারণ মানুষের সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে টিএমসি লড়াই করে, সেখানে তাদের মধ্যে এই বিভেদ দেখানোর মানেটা কোথায়? এই বিভেদের কোনো তো মানে নেই যে তাদের মধ্যে বিভেদ হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী এত সুন্দরভাবে সরকার চালাচ্ছেন, রাজ্য চালাচ্ছেন, তার দলের মধ্যে বিভেদ, এগুলো তো বলার কোনো কারণ নেই। সেই জন্যে আমি এর প্রতিবাদ করছি, তার জন্য আমি লিগ্যাল নোটিশ পাঠাচ্ছি।